নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি একজন শিক্ষক নেতৃত্বই বলবো। এক সময় তিনি SSKMSK শিক্ষকদের নেতৃত্ব দিয়ে এসেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি একটু নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় ঠিক বলবো না, তবে সেভাবে সামনের সারিতে এসে তিনি নেতৃত্ব দিতে চাইছেন না বা চান না। তিনি শেখ মিনাজউদ্দিন আহমেদ, নদিয়ার। তো আপনারা তার নাম শুনেছেন। তার একটি মেসেজ গ্রুপে আমার ভালো লেগেছে, আমি সবার সামনে সেটি তুলে ধরতে চাইছি এবং অবশ্যই তার দু একটি কথা নিয়েও আমি আলোচনা করব, সেটি আপনাদের জ্ঞাতার্থে। তো চলুন, মিনাজবাবু কি লিখেছেন সেটা একটু প্রথমে শুনে নিই, তারপরে আমি আলোচনা করছি। তো দেখুন, তিনি লিখেছেন তপনবাবু। তো এই তপনবাবু একজন শিক্ষক এবং অবশ্যই নেতৃত্ব, শাসকপন্থী নেতৃত্বের মধ্যেই রয়েছেন তিনি। তো তিনি কোনো একটি মেসেজ করেছেন, তার পরিপ্রেক্ষিতে মিনাজবাবু লিখছেন, আমার বিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের ডিএলএড ট্রেনিং পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য মহাশয় আমার বাড়িতে বসে অর্ডার কপি দেখায় যে পার্শ্ব SSKMSK অন্যান্য শিক্ষকদের ট্রেনিং করানোর, কিন্তু যখন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অর্ডার হলো অথচ এমএসকে এসএসকে অন্যান্য শিক্ষকদের ট্রেনিং হলো না, তখন জিজ্ঞেস করলে তিনি বলেন বাধা এসেছে। তারপর আমরা কজন মিশন ডাইরেক্টরের সঙ্গে দেখা করলে তিনিও বলেন তাদের কিছু করার নেই, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলুন। আমরা মুখ্যমন্ত্রীর দরবার করলে তিনি শুনে বলেন তাই, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে অর্ডার হয়ে যাবে, এবং হয়েছিল তাই। অবসরকালীন সুবিধা বৃদ্ধি পাঁচ লক্ষ টাকার জন্য মুখ্যমন্ত্রীর দরবারে আবার যেতে হবে, না হলে কি হবে কে জানে। যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আমার আবেদন উক্ত অর্ডার বার করার জন্য মুখ্যমন্ত্রীর দরবারে আবেদন জরুরি হয়ে পড়েছে। আরও এক অভিজ্ঞতা, আপনারা অনেকেই জানেন যে সুব্রত মুখোপাধ্যায় যে এক লাখ টাকা অবসরকালীন সুবিধা সেটিও বন্ধ করে দিয়েছিলেন। তখন আমরা কজন মুকুল রায়ের সঙ্গে এ বিষয়ে এক বৈঠকে তার হাত দিয়ে এর আবেদনপত্র পেশ করা হয়। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনে সুব্রত মুখোপাধ্যায়ের প্রতি বিরক্ত সুরে, আশ্চর্য কটা টাকা, তাও বন্ধ, পুনরায় চালু করে দেবেন এবং সেটাও সাফল্য আসে। তিনি হয়তো বাক্যটি শেষ করেননি, তাই এরকম শুনতে লাগছে। তাই এক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী শরণাপন্ন হওয়া উচিত বলে আমার বিশ্বাস অন্তত। ধন্যবাদ সকল শুভানুধ্যায়ীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। শেখ মিনাজউদ্দিন আহমেদ, নদিয়া। তো মিনাজবাবুর দুটো কথা নিয়ে আমার একটুখানি রয়েছে যে মুখ্যমন্ত্রী শরণাপন্ন হওয়া উচিত, সেটি যেমন ঠিক, তো এই এখানেও একটু কথা বলার রয়েছে। আরেকটা হয়েছে যে মুখ্যমন্ত্রী ওই ডিএলএড করানো নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে গেলেন আর সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে গেল, এই দুটো বিষয় নিয়ে প্রথমে আমি একটুখানি প্রত্যেককেই স্মরণ করিয়ে দিই, বা আপনারা প্রত্যেকেই জানেন যে SSKMSK এর শিক্ষকদের এবং পার্শ্ব শিক্ষকদের ডিএলএড করানোর জন্য দু হাজার পনেরো সালে শেষের দিকে বোধহয় বা পনেরো সালেই একটি অর্ডার হয়েছিল। সেই অর্ডারে SSKMSK এবং পার্শ্ব শিক্ষক উভয়ের জন্যই ডিএলএড করানোর অর্ডারটা ছিল, কিন্তু কোনো কারণে সেটি বাতিল হয়ে যায় এবং শুধু পার্শ্ব শিক্ষকদের করানো হয়। SSKMSK শিক্ষকদের জন্য মিশন থেকে যে অর্ডার বেরোনোর কথা সেটি আর বেরোয়নি। মিনাজবাবু সেটা বললেন, কেন বেরোয়নি তার সবটা জানেন মানে লেখেননি। তা আমিও সেই সময় কিন্তু খোঁজ নিয়েছিলাম, যেটি জেনেছিলাম সেটি হচ্ছে এই যে পার্শ্ব শিক্ষক আর SSKMSK শিক্ষক একসঙ্গে যদি ডিএলএড করানো হতো তাহলে পশ্চিমবঙ্গে যে সিট রয়েছে বা ডিএলএড কলেজগুলো রয়েছে সেখানে যা সিট আছে তাতে সবার একসঙ্গে করানো যেত না। তার ফলে পার্শ্ব শিক্ষকদের আগে করানোর সিদ্ধান্ত হয়েছিল, এটুকু আমি জেনেছিলাম। তো তারপরেও ভিতরের আরো কোনো কারণ ছিল কি না সে বিষয়ে আমি ঠিক বলতে পারবো না, তবে আমি খোঁজ নিয়ে যতটা জেনেছি এটা ছিল কারণ। কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিল SSKMSK শিক্ষকগণ মিশনে বা পঞ্চায়েত দপ্তরে দরবার করেছিল, এটাও কিন্তু সঠিক, মিনাজবাবু সেটা বলেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী সেটি দেখবেন বলে কথা দিয়েছেন আর সঙ্গে সঙ্গে সেটি অর্ডার হয়ে গেল সেটা কিন্তু নয়। পার্শ্ব শিক্ষকদের ট্রেনিং শুরু হয়ে গেছে, তারও পরে সতেরো সালে এসে SSKMSK শিক্ষকদের অর্ডার হয়। আর সেই অর্ডারটি হয় কি কারণে? সুপ্রিম কোর্টের একটি নির্দেশে যে দু হাজার উনিশের মার্চের মধ্যে সকলকে ডিএলএড করতে হবে, অর্থাৎ আপার প্রাইমারি পর্যন্ত যারা শিক্ষক রয়েছেন, সেটি বেসরকারি স্কুলই হোক বা সরকার বা সরকার পোষিত স্কুলের প্রাইমারি টিচার বা আপার প্রাইমারি টিচার হোক বা SSKMSK টিচার হোক, প্রত্যেককেই কিন্তু করতে হবে। আর সেটি যখন সবাই দরবার করেছিলেন মিশনে এবং মুখ্যমন্ত্রীর কাছে, তখন সেটা কিন্তু পনেরো সাল ছিল, সেটা হতে হতে হয়তো ষোলো সাল হয়েছে, আর সতেরো সালে কিন্তু গিয়ে অর্ডারটি হয়েছে। সেই অর্ডারে কিন্তু পরিষ্কার বলা রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশেই এটা করতে হবে দু হাজার উনিশের মার্চের মধ্যে। তো তার ফলে SSKMSK এর শিক্ষকদের NIOS এ কিন্তু ভর্তি হয়েছে বা NIOS এটি কন্ডাক্ট করবে সুপ্রিম কোর্টের মাধ্যমেই, সেটা জানা গেছিল।
ফলে NIOS এ ভর্তি হওয়া নিয়ে সবাই জানেন, সবাই যেহেতু NIOS এ ভর্তি হয়ে ডিএলএড করেছেন, মিনাজবাবুর উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে আমার বলা যে সবকিছুই মুখ্যমন্ত্রীর দরবারে গেলে হয়ে যাবে, এটা যেমন ঠিক, আবার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো পৌঁছানোটাও কিন্তু একটা সমস্যা। তো সেই জন্য পৌঁছতে গেলে সাধারণভাবে নেতৃত্বের একটি যেখানে সংগঠনের নেতৃত্ব রয়েছেন, যেখানে গেলে অর্থাৎ ডিপার্টমেন্টে যাওয়া, তারপরে শিক্ষামন্ত্রীর কাছে যাওয়া, তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া, সব কিছু নিয়ে সব সময় ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর কাছে গেলেই তো হয় না। আর আমরা জানি যে মুখ্যমন্ত্রীর কাছে না গেলে কোনো কিছুই হওয়া সম্ভব নয়, সেটিও যেমন ঠিক। তবে এই মুহূর্তে এই পাঁচ লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিটের অর্ডারটি প্রয়োজন যেমন, তেমনি বেতন বৃদ্ধি কতটা হবে সেটি পরের ব্যাপার, সেটি নিয়েও আলোচনা চলতে পারে। শিক্ষক নেতৃত্বগণ কিন্তু এই মুহূর্তে আমি মনে করি যে কিছুটা দিশাহীন হয়ে পড়েছেন। ভোট হয়ে গেল, ভোট হয়ে যাওয়ার পর তারা নতুন করে আবার এক জায়গায় বসবেন, সমস্ত সংগঠনের নেতৃত্ব বসবেন, তখন কিভাবে এটা নিয়ে এগোনো যায় সেটি কিন্তু অবশ্যই আলোচনা সাপেক্ষে এগোতে হবে। এর পাশাপাশি আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে ইপিএফ SSKMSK শিক্ষকদের জন্য, সেটিও কিন্তু দাবির মধ্যে রয়েছে এবং কোর্টে রয়েছে। সেই নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমি গ্রুপে মেসেজ পাই, তাই নিয়ে আমি আলোচনা করি। কিন্তু মিনাজবাবুর এই বক্তব্যগুলোর মধ্যে আমার এইটা নিয়েই একটু আলোচনা ছিল বলে আমি আলোচনা করলাম আপনাদের কাছে। আশা করি শিক্ষক নেতৃত্বের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা, তারাও যদি এই নিয়ে একটু উদ্যোগী হয় তাহলে ভালো হয়। উদ্দেশ্য একটাই, SSKMSK শিক্ষক এবং SSKMSK গুলিকে একটু সতেজ করে তোলা, কারণ এই কেন্দ্রগুলি একটা সময়ে এই শিক্ষকদের সামনে একটি নতুন স্বপ্ন এনে দিতে সক্ষম হয়েছিল। এই মুহূর্তে সেই স্বপ্ন যেন বিলীন হতে চলেছে। তাই মিনাজবাবু যেমন আবেদন করেছেন, আমিও তেমনি আবেদন রাখছি সকলের কাছে, অর্থাৎ শিক্ষক নেতৃত্বের কাছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।